ওম নমঃ শিবায়, হর হর মহাদেব। এই ভিডিওটা হচ্ছে বন্ধুরা নীল পুজোর দিনের। তো দেখো সকালবেলা স্নান সেরে ঘরের কাজ সব কিছু সেরে চলে গেলাম মন্দিরে পুজো দিতে। মন্দিরটা কিন্তু খুব বেশি দূরে না, আমাদের বাড়ির ঠিক পাশেই হচ্ছে এই মন্দিরটা। তো আমার জল ঢালা হয়ে গেছে, এরপরে আমার ছেলে দেখো জল দিচ্ছে। ও পুজো দিতে খুব ভালোবাসে। তো চলো আমাদের পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে। এরপরে দেখো মন্দিরের বাইরে দাঁড়িয়েছি, আর এই হলো মন্দিরের ভেতরটা। তো চলো এবার আস্তে আস্তে বাড়ির দিকে যাওয়া যাক। এই মন্দির থেকে বেরিয়েই বাঁদিকের যে দেয়ালটা দেখছি এটাই হচ্ছে আমাদের বাড়ি। মানে বুঝতেই পারছো কতটা কাছে মন্দিরে। তো এরপরে সোজা চলে এলাম একদম বিকেলবেলা, মানে সন্ধ্যার সময়। আমাদের প্রত্যেকের অঞ্জলি দেওয়া হয়ে গেছে। এখন ঠাকুরমশাই দেখো আরতি করছে। ভিডিওটা জানো তো অনেকটা ক্লিপ কেটে গেছে, মানে ডিলিট হয়ে গেছে। কি করে হয়ে গেছে বুঝতে পারছি না। তো যাই হোক, খুব ছোট্ট করেই দেখাচ্ছি। তো এরপরে চলে এলাম নীল পুজোর পরের দিন। পরের দিন হলো আমাদের প্রত্যেকটা বাঙালির ঘরে পাচন খাওয়ার দিন। যদিও এই নিয়মটা সবার মধ্যে নেই, কয়েকজনের মধ্যেই আছে। তো আমি খেতে বসে গেছি, দেখো আমি খাচ্ছি। আর পাচনের পরে শেষ পাতে কী ছিল সেটাও তোমাদেরকে একবার দেখিয়ে দিই। এই দেখো, শেষ পাতে ছিল দই, চিড়ে, মুড়ি, খই, কলা, গুড়, ব্যাস এইটুকু।